ডাচ বাংলা ব্যাংক থেকে বিশ লক্ষ টাকা লোন করুন আর মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট হারে সুদে, এবং আপনি ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটাই সুবর্ণ সুযোগ ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নেওয়ার। এবং সাত পার্সেন্ট সাত দশমিক পাঁচ পার্সেন্ট মানে সাড়ে সাত পার্সেন্ট হারে তারা সুদ নেবে এবং আপনি দশ লাখ বিশ লাখ টাকা পর্যন্ত আপনি ষাট কিস্তিতে দিতে পারবেন। আর এখানে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকাও লোন নিতে পারবেন, এক লক্ষ টাকাও লোন নিতে পারবেন। কিভাবে নেবেন আপনাদেরকে তথ্য প্রমাণ সহ দেখাবো এবং ডকুমেন্টগুলো আপনাদেরকে দেখাবো, কারা কারা লোন নিতে পারবেন সেই সম্পর্কে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আইডিয়া দেবো। এবং আপনি মিনিমাম সাত কার্য দিবসের মধ্যে এই লোনটা নিতে পারবেন যদি আপনার ডকুমেন্ট সঠিক হয়। তো এখানে একটু খেয়াল করুন কারা লোনের জন্য আবেদন করতে পারবেন। বেতনযুক্ত ব্যক্তি, বেতনযুক্ত ব্যক্তি যে বেতন পায়। দ্বিতীয় নাম্বার হলে গিয়ে পেশাদার, doctor, engineer, architecture, F C B, C A, E T C. বাড়িওয়ালা, যাদের বাড়ি আছে তারাও লোন নিতে পারবেন। ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করেন তারাও লোন নিতে পারবেন। তো বুঝতে পারছেন। এবং দ্বিতীয় নাম্বার যে ধাপ, লোনের পরিমাণ ও মুনাফা কাল সর্বোচ্চ মেয়াদকাল, লোনের পরিমাণ, মুনাফা, মেয়াদকাল সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত আইডিয়া দিই। লোনের সর্বনিম্ন পরিমাণ মানে সর্বনিম্ন আপনি পঞ্চাশ হাজার টাকা লোন নিতে পারবেন এবং সর্বাধিক আপনি বিশ লাখ টাকা এই সিস্টেমে লোন নিতে পারবেন। মেয়াদ থাকবে এক থেকে পাঁচ বছরের মধ্যে আপনি পরিশোধ করতে পারবেন এবং সুদের হার সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মুনাফার হার অন্য ব্যাংক থেকে টেক ওভার হলে সাত পার্সেন্ট, প্রসেসিং ফি আপনাকে জিরো দশমিক ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ এক পার্সেন্ট পর্যন্ত আপনাকে প্রসেসিং ফি দিতে হবে। প্রসেসিং ফি অন্য ব্যাংক থেকে টেক ওভার হলেও নাই, এটা অন্য ব্যাংক থেকে টেক ওভার হলে নেই। লোন পাওয়ার যোগ্যতা মানে আপনার কি যোগ্যতা থাকলে আপনি লোন নিতে পারবেন। তো এখানে দেখুন বয়স, আপনাকে আঠারো থেকে সত্তর বছর বয়সী পর্যন্ত আপনারা লোন নিতে পারবেন, আর সর্বনিম্ন আঠারো থেকে সত্তর বছর বয়সী পর্যন্ত লোন নিতে পারবেন। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। মাসিক আয় কমপক্ষে যারা চাকরিজীবী আছে তাদের জন্য তিরিশ হাজার এবং যারা ব্যবসায়ী আছে তাদের জন্য পঞ্চাশ হাজার। কাজের অভিজ্ঞতা যারা চাকরিজীবী আছে তাদের এক থেকে দুই বছর এবং যারা ডাক্তার ইঞ্জিনিয়ার আছে তাদের ছয় মাসের প্র্যাকটিস লাগবে এবং যারা ব্যবসায়ী আছেন তাদের ট্রেড লাইসেন্সের বয়স বা ব্যবসার বয়স দুই বছর হতে হবে সর্বনিম্ন। এছাড়া লক্ষ্য করুন, তিন বছর মেয়াদের জন্য যদি আপনি এক লক্ষ টাকা লোন নেন, মানে তিন বছর তিন বারো ছত্রিশ কিস্তিতে নিলে আপনি এক লক্ষ টাকা যদি লোন নেন আপনাকে ইন্টারেস্ট দিতে হবে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে। মেয়াদ হবে তিন বছর অর্থাৎ ছত্রিশ কিস্তি, মাসিক কিস্তি থাকবে তিন হাজার একশো দশ টাকা মাত্র। এছাড়াও আপনি যদি পাঁচ বছর মেয়াদি নেন, ঠিক আছে, তাহলে আপনাকে এক লক্ষ এগারো উনিশ হাজার বিরাশি টাকা আপনাকে সুদসহ দিতে হবে। এছাড়া আপনি যদি পাঁচ বছর মেয়াদি নেন, পাঁচ বছর মেয়াদি যদি পাঁচ লাখ টাকা লোন নেন পাঁচ বছর মেয়াদি, তাহলে আপনার লোনের পরিমাণ যদি আপনি পাঁচ লক্ষ টাকা লোন নেন তাহলে আপনাকে টোটাল ইন্টারেস্ট দিতে হবে সাত পার্সেন্ট, মানে পাঁচ লক্ষ টাকায় পাঁচ বছর মেয়াদি নিলে সাত পার্সেন্ট, মেয়াদ থাকবে পাঁচ বছর, মোট কিস্তি হবে ষাটটি, আর মাসিক কিস্তি দাঁড়াবে নয় হাজার নয়শো টাকা দিয়ে আপনি লোন নিতে পারবেন। পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে আপনি মাসিক নয় হাজার নয়শো টাকা কিস্তিতে পরিশোধ করতে পারবেন। মাসিক কিস্তি থাকবে নয় হাজার নয়শো টাকা, মোট ইন্টারেস্ট প্রদান করতে হবে নয় মোট ইন্টারেস্ট প্রদান করতে হবে চুরানব্বই হাজার পঁয়ত্রিশ টাকা। তো পাঁচ বছর মেয়াদি নিলে আপনাকে চুরানব্বই হাজার পঁয়ত্রিশ টাকা আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। এছাড়া লোন নিতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি একটু বলে দিই। সেটা হলে আপনাদের ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যারা চাকরিজীবী ভিজিটিং কার্ড লাগবে, ইউটিলিটি বিল লাগবে, ইটিন কপি লাগবে, তারপর হইলে গিয়া আপনাদের ছবি লাগবে। এছাড়াও যারা আর কি বাড়িওয়ালা আছেন, বাড়িওয়ালাদের জন্য ছবি, N I D card, bank statement, utility bill, e TIN এবং প্যারেন্টসের ছবি, গ্যারান্টারের ছবি ও এনআইডি কার্ড লাগবে। এছাড়াও ব্যবসায়ীদের জন্য ছবি, N I D card, bank statement, visiting card, utility bill, e TIN, গ্যারান্টারের ছবি এবং ট্রেড লাইসেন্স লাগবে। তো আশা করি আপনারা এই নিয়মে খুব সহজেই ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আমি যে প্রসেসগুলো বলছি, যে কোনো এটিএম, ফাস্ট ট্রাক বা যে কোনো ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করুন, ইনশাল্লাহ দ্রুত গতিতে আপনারা লোন পেয়ে যাবেন। আপনাদের ভিডিওটা কাজে আসলে অবশ্যই একটি লাইক দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।